ঘুরাইতেছে গাড়ি, ঘুরাইতেছে গাড়ি, ঘুরাই নিয়ে আইতেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দুপুরের শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে আসলাম। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম। কি
পরে পরে ডাক্তারখানা লাইভ করেন না।
ও মাথায় পড়বো?
পরে লাইভ এবার ডাক্তার কেমনে চেক আপ করে?
এ জলপই নাই তো, জলপই পারস পার। কি সব জলপই মাথায় পাতা পড়ছে। জলপই কই? একটাই আছে মাত্র, একটা আছে। কই পরে নাই, লাঠিটাই পড়লো।
কি লাইভ করতেছেন?
হ্যাঁ কিরকম পারস দেখতাছি।
জলপই খাওয়া লাগে।
নাহিদে লাইভ দেখতাছে,
করেন আপনার পরে আমি বলছি।
নাহিদে লাইভ দেখতাছে। হে ওরা একটা পরে না।
কোন নাহি আমাগর
হ্যাঁ তখন নাহিদ পিচ্ছি নাহিদ।
দিচ্ছি পরে কই।
হ্যাঁ আচ্ছা, এখন আইসা পড়ি আমার গাড়ির কাছে। প্রিয় বন্ধুরা, লাইভে আসলাম অনেকদিন পরে ব্যাকগিয়ার প্রশিক্ষণ নিয়ে। যে যেখান থেকে আমার লাইভ দেখছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি কমেন্টে জানাবেন। বিশেষ করে এইভাবে অ্যাক্সেলেটার দিলে আপনার গাড়ি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে,
ড্রাইভার দেখে আস্তে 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 দিতেছি।
ঠিক আছে?
আস্তে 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 আস্তে।
কাঁচা কাঁচা এর পাকলা ঢুকুম নে, খারাপ করে দেবো, আউলে দেবো।
নরম।
এ গিয়ার ফালাই নিয়ে নেই, গিয়ার পড়লে পরে পিক আপ দেন, গিয়ার না পড়লে আবার নতুন করে দেন।
চেঞ্জ করেন, চেঞ্জ করেন, চেঞ্জ করেন, আপনি চেঞ্জ করেন, একটাই হইব। ব্যাগে দিয়ে আবার ড্রাইভে দেন।
হয়েছে হয়েছে, পড়ছে দেখেন, আরপিএম নিচে নেমে পড়ছে, এই জন্য কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেকে ধরেন, ব্রেক করে খালি ওই গিয়ার, খালি গিয়ার রোড চেঞ্জ করেন।
হ্যাঁ পাকা না?
হ্যাঁ পাকা আছে।
আরো দুইটা আছে। আজকে এটা সফল করে দিয়ে যাবো, যাও।
সফল যুদ্ধ, যুদ্ধে নামছস? এটা কি করলো? হ্যাঁ এটা ভুল
সাইকেল মারি আট।
পার হয়ে যাবো।
হে
এই সর্বনাশ, কই দা উড়াই দিল,
শালা শালা ভাঙ গেলে আছে কপাল।
বেড়াতে ডরা গেছে সাইকেল। হ্যাঁ
ওরে ভাই ডাল ভেঙে পড়ে যাইতে আছে।
কি করলি এটা?
শালা লাগে না।
জোরে মার, জোরে জোরে মার, জোরে।
গাড়ি ঢুকতে পারবো পরে।
লাড়ি যদি আটকে রে। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পরে লাইভ করতেছি। আজকে
যায় নাকি?
ব্যাকগিয়ার প্রশিক্ষণ দিচ্ছি। ড্রাইভার আছে স্টুডেন্ট মোহাম্মদ মাসুম রানা। লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এই সামনে আগান, এই ভাই মাসুম ভাই, ব্রেক ব্রেক, খুঁটিতে লাগিয়ে গেছে, সামনে আগান। আপনি এই লুকিং গ্লাস তাকান, আপনি খালি ওদিকে তাকালে হবে না, এদিকে দেখেন এই খুঁটি কোথায়। হ্যাঁ এবার ঠিক আছে। এ বড়টা দিয়ে পরে না, ছোটটা পারাপারি।
শালা লাইট কেউ বললো না রে।
হ্যাঁ হ্যাঁ যান, গেছে, খেয়াল করিয়া। হ্যাঁ যান, চলে গেছে, চলে গেছে, যান।
হ্যাঁ, ও পারছোস, পারে শেষ দিয়েছোস।
এটা ধরছি তো ধরছি, হাতে ময়লা লাগাইছি, খাইতাম না। লোক কিন্তু ভালো না।
Brake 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 brake. হ্যাঁ বরাবর যান, বরাবর, কোনো কাটাকাটি নাই, যান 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 যান। যাক ভালোই তো হইতাছে, এখন তো ভালো হইতেছে, খুঁটি পড়ে না একটাও। হ্যাঁ
পাতা খাইতাম নাকি?
না
ভালোই তো লাগবে, ব্যাপারে সেই লাগছে না? লোকজন তো ভালো না।
খুঁটি ফালাই দিছেন কিন্তু, বেশি করে কাটেন ভাই, আর একটু কাটেন। হ্যাঁ এখন যাইবো। ইয়া কর, খুঁটিটা গাড়ি ধর, ক্যামেরাটা ধর।
কুড়া গাড়ি
গার তাহলে গার। এই খুঁটার সাথে চাপাই না, খুঁটা কিন্তু ভাঙ্গে চাপাই রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট খুঁড়ি গাতার ঠিক আছে, হ্যাঁ ওকে ডান। ঘুরায় ফেলান, ঘুরায় ফেলায় পাশা দিক দেন, ঘুরান গাড়ি ঘুরান। যান যান, গেছে। সামনে আগাবেন, সামনে, এই যে খুঁড়ি পড়তেছে তো, ওই ব্রেক, সামনে আসেন, লাগে গেছে তো, আইসা পরে নে, হবে না, ধর কইতাছি হবে না, আবার এদিকে মুছা যাচ্ছে। আপনার এই খুঁটিটা কই? এই খুঁটির দিকে চাপায় যেতে গাড়ি। সামনে আসেন, হইতো না, গাড়ি ঢুকবো না ভাই। এই সামনে আসেন, সামনে আসেন। এখানে বসি একটু। আল্লাহ, বিসমিল্লাহ।
পড়ছে? আবেল মোবাইলটা দেখ তো আছে।
আমি কমেন্ট করি,
হ্যাঁ হ্যাঁ, আপনি পাস, আপনি পাস।
আমি কমেন্ট করি যে ভাই আপনি ঠিক 5 পা সামনে আমি বড় জন্মই পারতাম, আপনি আমার লাইফে জন্মেন।
ইউটিউব।
হ্যাঁ
গোলা দেখায় কে গোলা
হ্যাঁ দেখি, এটা হলো নেট, হয়তো ক্লিয়ার নেট। এখানে তো আমারটা কত সুন্দর পানির মতো।
হ্যাঁ কেমন দেখা যায়? এটা বাড়াই তুই বারো।
কি মানে যে এমবি এরিয়াটা?
হ্যাঁ এমবি না, এই যে সেই আছে কোয়ালিটি 720-এ যাওয়া মনে হয়।
ওকে, কোথায় এটা? এখানে থাকে?
সেই আছে কোয়ালিটি
গাড়ি
720-এ যাওয়া মনে হয়।
এখানে থাকে?
কোয়ালিটি
হ্যাঁ
হ্যাঁ
এটা ভাঙছে বুঝছে, আমি এই খুঁটা খেয়াল করবো গে রেহেন এটা ভালো আর গেছে একটু বেশি গতিতে।
হ্যাঁ,
আর তুমি যাবে এইবা, তুমি এইবা এইবা।
দুই মাথায় ঘুরাই দিব, এই মাথাতে ঘুরায় এই মাথায় যাইবে, এই মাথাতে আবার এই মাথায় আইবে। সামনে আইসা এদিকে যাবি, যাইয়া পাশা ভিতরে ব্যাগে দিবে, পরে আবার ও সামনে চালা, আবার নতুন করে দুইবার সামনে আয়।
তো আমরা ওদিক থেকে ঘুরে আইছি না, ঘুরে আইরা ওই যে সেই খুঁড়াটা যে এই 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 খুঁড়াটা লুকিং গ্লাসে বসছে, সেটা বসছে না, কারণ সেটা অ্যাঙ্গেল আমি বুঝতেছি না।
হুম, আচ্ছা
মাথা মাঝে খাড়াইছি না যে এটা তো মুসুর আছে। আমি সেই কুড়া আর এই খুঁড়া দেখতে আমি আওয়া শুরু হয়েছি, এটা এই পাশ থেকে এই জায়গা চালাচ্ছি। গার কিন্তু একবারও ঘুরাইছি না আবার বেলের মতো।
আচ্ছা,
ব্যাগে দাও,
এই চালাক চালাক, সামনে চালা,
সামনে চালাইবা।
দুইবার সামনে চালাক।
যাক, স্টার্টিং এর ফেসটা আমার লাগে দেখা, দুই হাতে ঘুরাইলে তখন একটা ফেস লাগে দেখা, হাতের মাপ এক জায়গাতে রাখা লাগে। কি ওরা কেউ কইও বোঝা যেত না, আবার নিজেও সহজে বুঝতো না, নিজেরটাই সব। ভিডিও করছিলেন? এটা আমার মোবাইল দিয়ে এবার ভিডিও করবেন সুন্দর মতো, কিচ্ছু কইতে না, বাইরে দেখাবো। বাইরে যদি লাইসেন্স করার লাগে টিয়া দেয়া খুশি বুঝলেন না, ধান্দা ব্যাগ কান দেয় বুঝছো। আমার গেলে জিগা তোর কি খবর, তোর কি খবর, আমি কিছু কই না, আমি কই তো যাইতারি না শীতের লাগে, আর অন্তত ব্যাকগিয়ার দেখি না, ব্যাকগিয়ার তো আমাকে সময় লাগে যে 1 ঘন্টা আধা ঘন্টা তো হয় না, একটা জায়গা জান লাগে যায়। হ্যাঁ কাটো, ডাইনা কাটো, বল কাটো, এই খুঁড়া যত না পাইবা কাটবো, বাম দিকে এই খুঁড়াটা দেখিও সামনে সামনে বাজে কিনা। হ্যাঁ তারা ওরা এই খুঁড়া বন্ধ কাটো,
এই যে বাজবো পিছনে,
পিছনে পিছনে যে বাম দিকে পিছনে খুঁড়াটা দেওয়া যায় কিনা বামে।
ব্রেক ব্রেক, গাড়ি যাবে না, সামনে আগাও, ওই যে ভুল হয়েছে।
এখনো এখনো গোল কাটলে যাইবো। আরো আস্তে আস্তে মাপ লই এলো, পরে যেতে পারবা গতিতে। আমি দেখলাম না যে একবার আস্তে গেছি একবার গতিতে গেছি, এটা কিন্তু আমি প্রথমবার মাপ লয়ে লইছি, মাথায় মাপ ডুয়াইছি, মাপ ডুয়াইয়া পরে মনে করেন যে আবার সমস্যা হয় না, ব্রেক করে দেখে লইছি, কারণ দুলাল লাগে নাহলে তো। হ্যাঁ বল, ওই যে এই খুঁড়া দেওয়া লাগবো, ওটা বাম সাইডের সামনেরটা। হ্যাঁ বাম সাইডের সামনেরটা বা ডাইন সাইডে পিছনেরটা শুধু দেখা গাড়ি চালানো লাগবো।
সোজা করো, সোজা করো।
হ্যাঁ এ মানে পিছনে দুই খোঁড়া, সামনে বার হয়ে গেছে, পিছনে দুই খোঁড়া। হ্যাঁ
আমার বিল পাস।
কারণ আমি যেই পাশে পুরোটা দেখছি তখন পিছনে দিয়ে
এই খুঁড়াটা দেখবা, মানে এই না ডাইনে কাটার পরে বামে কাটার পরে ডাইনে কাটার পরে এই খুঁড়া লগে সোজা করে আর এই কোনা এই কোনা এই কোনা আর এই কোনা দেখা লাগবে, সমস্যাটা কোন জায়গায় হয় সেটা খুঁজে পাওয়ার লাগবো।
আর সামনে আয়, আবার সামনে আয়, সামনে আয়, সামনে আয়, আবার সামনে আয়।
আরেকদিন এই গোড়াটার সামনে দেয়া একটু সাফাই দাম লাগবো। আমরা মুসুরান ওই যাওয়া গেলে কিন্তু বামে কাটছে, একবার সোজা বানাই আছে গাড়িটা, রাস্তাটা সোজা বানাই আছে।
হুম।
হুম।
হ্যাঁ।